আমার তো বয়স অনেক, কিন্তু আমি কোনোদিন তো এরকম মিষ্টি লেবু খাইনি। এই ফল খেয়ে যে এত রকম মিষ্টি লাগে।
এই যে দেখুন, লাল টুকটুকে ফল, ক্যাপসুলের মতো ফল। আমরা যে ছোটোবেলায় ক্যাপসুল খেয়েছিলাম, সেই ক্যাপসুলের মতো ফল। দেখুন কতগুলো ফল আমি হারভেস্ট করছি এবং আরও হারভেস্ট করতেছি। এগুলো হলো মিরাক্কেল ফল। আমি মিরাক্কেল গাছটাতে আগে দেখাই কতগুলো ফল আসতে পারে। এই যে দেখুন দর্শক, দেখা যাচ্ছে কি? এই যে দেখুন, শুধু একটি ডালে না, এই যে এই পাশের ডাল যদি দেখাই, এই যে দেখুন কতগুলো ফল আসছে। এবং এই পাশের ডালে এই যে দেখুন, উপরে আছে, নিচে আছে। এই যে এই গাছটাতে চতুর্দিকে ফল আছে। এই যে দেখুন, এই ফল গাছটাতে প্রায় 1000-এর মতো ফল আছে। তবে এটি 12 মাসই ফল। এই যে দেখুন, এখানে মুকুল চলে আসতেছে। আমরা এই সময় দেখি সাধারণত কোনো গাছে ফল থাকে না, তবে মিরাকেল বেরি ফল থাকে। মহান আল্লাহ তাআলার সৃষ্টি কত বৈচিত্র্যময়। এই ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল খাবেন সবগুলোই মিষ্টি লাগবে এবং অনেক সময় ধরে মুখে মিষ্টতা থাকবে। আমি অলরেডি কিছু লেবু কেটে নিয়েছি। এই যে দেখুন, এগুলো হলো আমাদের বাগানের সিডলেস লেবু। তার আগে আমি এই ফলগুলো সবাইকে দেব। এই যে দেখুন, আমার বাবা আছে, আপনি নেন, দুইটা ফল খান, যেহেতু ফল অনেক আছে। এই যে নেন, সবাই মিলে আমরা খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এগুলো ফল খেয়ে নেই, আমরা খেয়ে সাথেই রিভিউ জানাবো। দেখতে যেমন চমৎকার, ফলের স্বাদটাও কিন্তু ব্যতিক্রম, তাই না?
রাইট।
অবশ্যই যে অন্য অন্য ফলগুলোর চাইতে আলাদা একটা স্বাদ, সুস্বাদিটা একবারেই ভিন্ন।
আমরা সাধারণত টক এবং মিষ্টির নাম জানি, কিন্তু ফলের যে কত ধরনের স্বাদ আছে সেটা কিন্তু এই ফলগুলো না খেলে আমরা কখনোই বুঝতাম না। এই যে ছোট ছোট ফল, এই ফল এখন ম্যাজিক তৈরি করবে। আমরা লেবু সাধারণত এভাবে খেতে পারি না, আমরা এখন লেবু খাই, লেবু খেয়ে এই যে দেখুন, নাও সবাই নাও, সবাই নিয়ে খাই আমরা। বিসমিল্লাহ।
এই যে নাও।
লেবু কিন্তু ভাতের মতো খাওয়া যায়। এই যে দেখুন, এই ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সবগুলো মিষ্টি লাগে। কেমন লাগতেছে আপনাদের?
এইগুলান ফল যে খাইলাম, খাওয়ার পরে যে এই লেবু খাচ্ছি, লেবু তো আগে থেকেই আমরা জানি কঠিন টক, কিন্তু এখন তো টক নাই, সব চিনির মতো মিষ্টি লাগতেছে।
চিনির মতো লাগবে।
মানে এক কথায় একজন সাধারণ ব্যক্তিকে যদি এক পিস লেবুর টুকরো অংশ দেওয়া হয়, তাহলে কিন্তু উনি নর্মালি খাইতে পারবে না। কিন্তু এই ফল খাওয়ার পর একজন ব্যক্তিকে যদি 10 পিস লেবু দেওয়া যায়, তারা অনায়াসে খেয়ে ফেলবে।
লেবু তো শেষ করে দেবো আজকে, যে কয়টি লেবু কেটেছি।
এই যে দেখুন, এই হলো মিরাক্কেল বেরি। ইন্ডিয়াতে এটা ম্যাজিক ফল নামে পরিচিত। ম্যাজিক ফল হওয়ার কারণ হলো এই ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সবগুলোই মিষ্টি লাগে এবং ম্যাজিক ঘটে যায়। দেখুন কত সুন্দর ফলগুলো, এবং এই ফল খাওয়ার পরে আমরা লেবু খাচ্ছি। এই যে সবার লেবু খাওয়া দেখুন, লেবু কি এইভাবে মানুষ খায়? খায় না, কিন্তু এই ফল খাওয়ার পরে যারা লেবু খেতে পারে না তারা অনায়াসে দুই চারটি লেবু একেবারে খেয়ে নিবে।
আমার তো বয়স অনেক, কিন্তু আমি কোনোদিন তো এরকম মিষ্টি লেবু খাইনি। এই ফল খেয়ে যে এত রকম মিষ্টি লাগে, তো এটা বলা আলাদা কথা, আলাদা ধরনের কথা।
আলাদা ধরনের একটা কথা, যে লেবু খাই,
এরকম জীবনে শুনি নাই যে এরকম লেবু কোনোদিন মিষ্টি লাগে, এই ফল খাইলে লেবু মিষ্টি লাগে।
লেবু মিষ্টি লাগে।
এক কথায় এই ফলটা খাওয়ার পরে মানে অসাধারণ একটা অনুভূতি, যা বলে বোঝানো সম্ভব না। যারা এই ফল খায়নি এখন পর্যন্ত তারাই অবশ্যই এই ফল মিস করে থাকবে।
অনেক কিছু মিস করে আছে ফলের জগৎ থেকে। এটা ছাদ বাগানেও করা যায়, মাঠ বাগানেও করা যায়। আমাদের এই গাছটি কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে ছাদে। এই যে দেখুন, বড় একটা জিও ব্যাগে দিয়েছি, ছাদে হয়েছে এবং অনেকগুলো ফল, এই যে ছোট ফল, বড় ফল এবং ফুল আছে। সুন্দর এই ফলগুলো ঝুলে ঝুলে আছে এবং দেখতেও চমৎকার। তবে যদি এই ফল গাছ ছাদে রোপণ করা যায়, যদি আত্মীয় স্বজন বাড়িতে আসে, এই ফল খাওয়ার পরে লেবু খাওয়াবেন, উনি অবাক হয়ে যাবে। এটাকে অবাক ফলও বলা যেতে পারে, কারণ এই ফল খাওয়ার পরে মানুষ অবাক হয়ে যায়।